কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় সমন্বিত কৃষি খামারের মাধ্যমে বিভিন্ন কার্যক্রম।
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। জনসংখ্যা বৃদ্ধির কারণে আবাদি জমি দিন দিন কমে যাচ্ছে। সেজন্য স্বল্প পরিমাণ জমি ব্যবহার করে সেখানে বিভিন্ন ফসল, ফলমূল, শাকসবজি, গবাদি এবং মৎস্য উৎপাদন করে মানুষের চাহিদা পূরণের চেষ্টা শুরু হয়েছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে সমন্বিত কৃষি খামার ব্যবস্থাপনা। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বারোখালী ইউনিয়নের ডুমুর শিখা গ্রামের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মহিউর সগির দু হাজার একুশ সালের শেষের দিকে পনেরো বিঘা জমি দীর্ঘমেয়াদী লিজ নিয়ে একটি সমন্বিত কৃষি খামারের কাজ শুরু করেন। তার কার্যক্রম দেখে তার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী আরও কয়েকজন উদ্যোগী হয়ে এ কার্যক্রমে যোগ দেয়। খামারের আয়তন ছাব্বিশ বিঘায় উন্নীত হয়। এখানে ভিয়েতনামের red velvet dragon, Thai golden eight পেয়ারা, অস্ট্রেলিয়ান বল সুন্দরী কুল, দেশি কাগজি লেবু ও লিচু সহ উচ্চমূল্যের কিছু সবজি এবং মশলা জাতীয় ফসলের আবাদ করা হয়েছে। এ বাগানের আয়তন আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। কমলা, অ্যাভোকাডো, থাই লঙ্গন সহ অন্যান্য ফসল আবাদের পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে অর্গানিক পদ্ধতিতে বিভিন্ন সবজি আবাদ করার চিন্তা করছেন তারা। এখানে সব চাষই আধুনিক এবং অর্গানিক পদ্ধতিতে করার চেষ্টা করা হচ্ছে।
আমরা জানি বিভিন্ন সময় আমাদের কৃষি বিভিন্নভাবে পরিবর্তিত হয়ে আজকে এই আধুনিক কৃষিতে এসেছে এবং এই আধুনিক কৃষির পিছনে যারা কাজ করছেন, আমরা এই তরুণ উদ্যোক্তারা, তারা এই কৃষিতে আসছেন, শিক্ষিত উদ্যোক্তারা কৃষিতে আসছেন এবং কৃষিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আমরা এখন কথা বলবো এই যে খামারে এসেছি, এই খামারের যিনি উদ্যোক্তা তার সাথে। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মহিউস সগীর।
মহিব ভাই, কেমন আছেন আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। একটা বিষয় আপনি আমাদেরকে দর্শকদেরকে বলেন যে আপনি আসলে শুরুটা কিভাবে করছিলেন, আপনার গল্পটা যদি একটু বলেন।
আচ্ছা আচ্ছা, আমি আসলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, ইকোনমিক্স অনার্স মাস্টার্স করেছি। আমি কর্পোরেট সেক্টরে ছিলাম, প্রায় দশ বছর কর্পোরেট সেক্টরে ছিলাম।
আচ্ছা,
তারপর ওখান থেকে আমি এই লাস্ট করোনার সময় মানে নিজে করোনা আক্রান্ত হয়ে খুব অসুস্থ হয়ে গেছিলাম। তারপর বাড়িতে আসলাম। আমার আমার বাড়ি থেকে আমার যারা ফ্যামিলি মেম্বার ছিলেন তারা আমাকে মানে একটু উৎসাহ দিলেন এবং আমাকে পরামর্শ দিলেন যে আর ঢাকা না যাওয়ার জন্য। হ্যাঁ, তো আমি কর্পোরেট সেক্টর ছেড়ে আমি চিন্তা করলাম তাহলে গ্রামে এসে এখন কি করা যায়, এটা নিয়ে ভাবতে থাকলাম। তো তারপরে কৃষি অফিসের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করলাম, বিভিন্ন কৃষি উদ্যোক্তাদের সাথে যোগাযোগ করলাম যে আসলে অতি অল্প সময়ের ভিতরে রিটার্ন আসে এবং বছরের বেশিরভাগ সময় ধরে প্রোডাকশন হয় এরকম কি জাতীয় ফসলের চাষ করলে হ্যাঁ মানে একটু মানে ইয়ে করা যাবে।
জি,
তো সেইটা ধরেই আমি চিন্তা করলাম যে আমি তাহলে একটা কৃষি ফার্মই করি। তো শুধু কৃষি ফার্ম বলতে আমি শুধু যে কোনো একটা ফসলকে কেন্দ্র করে করি নাই, হ্যাঁ, কারণ আমি অপশান রাখছি আর কি, যে কারণে আমি এর সাথে ধরেন এখন ড্রাগন শুরু করলাম যে
পর্যায়ক্রমে যাতে রিটার্নটা আসে।
হ্যাঁ, আমি তারপর আমার চাচাদের সাথে যোগাযোগ করলাম। আমার বাড়ির পাশে কিছু লোক ছিল, ওনাদের অনেক জমি ছিল, আমার সমস্ত জমি লিজ নেওয়া। আমি প্রায় প্রথমে পনেরো বিঘা জমি লিজ নিয়ে স্টার্ট করলাম। করার পরে তারপরে দেখলাম যে না, এটা তো আসলে মানে নিজের কাছে স্যাটিসফ্যাকশনটা আসলো। হ্যাঁ, তারপরে আমার কিছু বন্ধু বান্ধব ছিল, ওরা আমার প্রজেক্টটা দেখে ওরা আমাকে আরও উৎসাহ দিলেন এবং পাশে থেকে বললেন যে আরও আমরা মানে এটাকে আরও বড় করা যায়, বড় করতে পারি। ওরা আরও বিভিন্ন পরিকল্পনা নিয়ে আমি একটা সময় যে এখন ছাব্বিশ বিঘাতে আছি আর কি।
আচ্ছা,
তো এইভাবেই শুরুটা করছিলাম আর কি।
কি কি ধরনের গাছ আপনার এই বাগানে আছে?
আমার এখানে প্রথমে ড্রাগন ছিল, এটা ভিয়েতনামের একটা জাত, রেড ভেলভেট, এটা খুব ভালো জাত, এটা প্রোডাকশনটা অনেক বেশি হয় এবং খুব টেস্টি এইটা। তারপরে একটা থাই গোল্ডেন এইট পেয়ারা, আবার পেয়ারার ভিতরে অনেকগুলো জাত আছে, তার ভিতরে লেটেস্ট যেটা সেটা দিয়ে শুরু করছি। তারপরে অস্ট্রেলিয়ান বল সুন্দরী কুল ছিল। এরপরে আসলো লেবু, দেশি দেশি যে লেবুটা আছে না, কাগজে লেবু বলে, সেই লেবুটা এখানে লাগাইছি। তো এইগুলো দিয়েই স্টার্ট করছি আর কি। এরপরে আরো মশলা জাতীয় কিছু ফসল এগুলো নিয়ে ইয়ে করছি। তারপরে যেমন ক্যাপসিকাম করছিলাম গত বছর, স্ট্রবেরি করছিলাম। তো এবারও পরিকল্পনা আছে আর কি এখনো।
ভালো যদি খামার করতে হয় কি ধরনের প্রথম মাইন্ড সেট আপ নিয়ে তাকে চিন্তা করতে হবে, একটু যদি বলেন।
আমি প্রথমে যেটা শুরু করার সময় কৃষি বিভাগের একজন কর্মকর্তা আছেন তালহা জুবায়ের, হ্যাঁ, ওনার নাম হয়তো অনেকে শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি ওনার সঙ্গে দীর্ঘ এক ঘন্টার একটা বৈঠক করেছিলাম স্টার্ট করার সময়। ওনার কাছ থেকে কিছু পরামর্শ নিয়েছিলাম যে আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, আমি ওনার কাছে এই প্রশ্নটা করেছিলাম যে কিভাবে একটা সাকসেসফুল মানে কৃষি মানে ব্যবসায়ী হতে পারি আমি। তো উনি তিনটা জিনিস বলেছিলেন, যদি আপনার সময় দিতে পারেন প্রচুর, এবং প্রচুর জ্ঞান অর্জন করতে পারেন এই ব্যাপারে, এবং ধৈর্য সহকারে আপনাকে এটা পেছনে লেগে থাকতে হবে এবং নিজে আপনাকে এটা থাকতে হবে। আপনার অনেক টাকা আছে, আপনি ভাবলেন যে আমার টাকা আছে আমি লোকজনদের করাবো, হবে না। যদি মনে করেন শৌখিনতার জন্য করবেন, অনেক টাকা আছে, সেটাও আপনি সাকসেস হবেন না। যে কারণে আমি মনে করি এটাই যে আসলে নিজে নিজে তত্ত্বাবধান এবং নিজে তদারকি করতে হবে এবং এই ব্যাপারে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে।
এখানে একটি ছাগলের ফার্মও রয়েছে। এ কার্যক্রম পরিচালনায় উপজেলা কৃষি কর্মকর্তা সার্বিক সহায়তা করে থাকেন। তিনি প্রদর্শনী দেওয়ার ব্যবস্থা করেন। উপসহকারী কৃষি কর্মকর্তাও সার্বক্ষণিক সহায়তা করছেন। সমন্বিত কৃষি খামার ব্যবস্থার সুবিধা হলো একই সাথে একাধিক ফসল ও প্রাণী পালন করা যায় বিধায় লাভ বেশি হয়। কোনো কারণে কোনো একটিতে উৎপাদন ব্যাহত হলে অন্যটির উৎপাদন দিয়ে পুষিয়ে নেওয়া যায়।
আমরা সাধারণত প্রথম দিকে যে এই সমস্যাটা ফিল করি সেটা হলো, আমরা যারা এখানে আছি একসাথে আমরা সবাই শিক্ষিত মানুষ।
হুম হুম
সাধারণ গ্রামের মানুষের প্রশ্ন থেকে তোমরা শিক্ষিত লোক কেন এই কৃষিতে আসছো, এই ধরনের সমস্যা একটু বেশি।
রাইট। কি মনে হয় যে চাকরি না করেও এ ধরনের কৃষি কাজ করে, খামার করে জীবিকা নির্বাহ করা সম্ভব?
শুধু নিজেই জীবিকা নির্বাহ নয়, এর পাশাপাশি সমাজের আরও দশজনেরও কল্যাণে কাজ করা সম্ভব আমরা মনে করি।
মানে নিজে উদ্যোক্তা হয়ে আরো দশজনকে চাকরি দেওয়া যায় বা তাদের কর্মসংস্থান করা করা যায়।
চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং জাতি যাতে এই পেশায় উদ্বুদ্ধ হয়ে আরও এই ধরনের বড় বড় ফার্ম করে, যাতে দেশের জন্যে, ব্যক্তি, সমাজ এবং দেশের জন্যে উপকার বয়ে আনতে পারে।
এক ফসলের আবর্জনা বা প্রাণীর বিষ্ঠা অন্য ফসল চাষে সার হিসেবে ব্যবহৃত হয়। সারা বছরই এ ধরনের খামার চলমান থাকে বিধায় কখনো অলস সময় থাকে না, মানুষের শ্রম ঘণ্টা নষ্ট হয় না। মাগুরা এলাকায় বিভিন্ন বসতবাড়ির আঙিনায় এবং মাঠে বা পুকুর পাড়ে এ ধরনের সমন্বিত খামার ব্যবস্থা গড়ে উঠেছে। অনাবাদি জমি আবাদের আওতায় আনতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্যোগ গ্রহণ করেছে। এ অধিদপ্তরের পরামর্শে অনেকেই বাড়ির আঙিনায় সমন্বিত খামার গড়ে তুলেছেন। কৃষক ভাইদের এ ব্যাপারে উৎসাহিত করার জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ কৃষকের বাড়ি বাড়ি গিয়ে উৎসাহিত করছেন।
এইখানে আমি শুরু থেকেই আছি এবং টোটাল ফার্মের যে ফসলগুলো, যেমন আপনার ড্রাগন, পেয়ারা, লেবু, আখ এবং মশলা জাতীয় আমাদের ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টোটাল ফার্মের ফসলগুলো আছে, এগুলো নিয়ে আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি। তো যেমন ড্রাগনে, আসলে ড্রাগনের একটা পজিটিভ দিক বলি, সেটা হলো যে খুব বেশি যে আমাদের এখানে কস্ট তা না।
যেমন রোগ বালাই, পোকামাকড়ের খুব বেশি আক্রমণ না, আমাদের সারটাকে আমাদের জৈব সার যদি আমরা অ্যাভেলেবেল দিই তাহলে তুলনামূলক আমাদের অর্থনৈতিক দিক দিয়ে সেভ হয়ে যাবে, কিন্তু বেনিফিটটা অনেক বেশি আসবে। আমাদের টাইম টু টাইম পনেরো দিন বা ষোলো সতেরো দিনের ভিতরে ছত্রাকনাশক এবং নর্মালি একটা কীটনাশক এটা যদি স্প্রে করি তাহলে আমাদের খুব বেশি রোগবালাইয়ের অ্যাট্রাক্টেড আসবে না। আর পেয়ারাতে যেটা আসলে এটা আমাদের খুব একটা ভালো দিক, পেয়ারা আমরা ফার্স্ট টাইমে স্প্রে করার পরে যে পলি পরানোর আগে একটা যদি স্প্রে দিই তাহলে এখানে বিষ থেকে আমরা পুরোটাই দূরে থাকবো, একদম সম্পূর্ণ বিষমুক্ত নিরাপদ খাদ্য, যেটা নিয়ে আমরা সবসময় আমাদের সারা দেশে যুদ্ধ চলছে, নিরাপদ খাদ্যটা নিয়েই কিন্তু আমাদের এই অ্যাম্বিশন। এবং আমরা প্যাকিং করলে যদি স্প্রে করতে হয় সেটাই তো যেমন মিলিবাগ স্প্রে করলে এটা প্যাকিং যদি থাকে আমার পেয়ারাতে তাহলে সেটা আমাদের ফলে এটা অ্যাট্রাক্টেড না, সেক্ষেত্রে আমরা সেফ ফুড হিসেবে করতে পারি। কৃষি বিভাগ যে মানুষের পাশে থাকে নিজের কাছে খুব ভালো লাগে যে আমরা একজন কৃষকের পাশে থাকতে পারতেছি, সারাদিন আসি তারপর রাতে যে ফোন দিচ্ছে যে আসলে আমরা দেশের জন্য মানুষের জন্য কিছু করতে পারি।
প্রকল্প থেকে বিভিন্ন ধরনের উপকরণ সহায়তা প্রদান করা হচ্ছে। মাগুরা এলাকায় এ কার্যক্রম ছড়িয়ে দিতে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ পরিকল্পনা আওতায় মাগুরা অঞ্চলের বিভিন্ন জেলা ও উপজেলায় এ প্রকল্পের কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে। এতে এ অঞ্চলের সর্বত্রই বসতবাড়ির আঙিনায় এবং মাঠে সমন্বিত খামার গড়ে তুলতে মানুষ আগ্রহী হয়ে উঠেছেন।
বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একজন যুবক একদিন আমার সাথে যোগাযোগ করে প্রায় চার বছর আগে, যে উনি চাকরিতে না থেকে কৃষি উদ্যোক্তা হতে চান। তো তাকে আমি বিভিন্ন পরামর্শ প্রদান করি এবং একটা ছোট্ট প্রদর্শনী থেকে এটা শুরু হয়। তারপর ওনাকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি আমাদের যে বিভিন্ন উদ্বুদ্ধকরণ ভ্রমণ থাকে, এই ভ্রমণগুলোতে ওনাকে আমরা অন্তর্ভুক্ত করি। এরপরে ধীরে ধীরে উনি ড্রাগন, পেয়ারা, কুল, লিচু এবং অন্যান্য ফসল চাষাবাদ শুরু করে ওনার কয়েকজন বন্ধুর সাথে সমন্বিতভাবে। এখন এখানে বৃহৎ পরিসরে একটা কৃষি পার্কের মতো আছে আর কি। তো এখানে যে ফল ফসল হচ্ছে তার বেশিরভাগই উত্তম কৃষি চর্চার মাধ্যমে হচ্ছে এবং বেশিরভাগই জৈব বালাইনাশক ব্যবহার করে উনি। আমরা ওনাকে পরামর্শ দিই প্রয়োজনীয় এবং নিয়মিত ওনার বাগান ভিজিট করে উপসহকারী কৃষি কর্মকর্তাও সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। নতুন যদি কেউ কৃষি উদ্যোক্তা হতে চায় তাহলে আমাদের সাথে যদি যোগাযোগ করে তাহলে আমরা তাকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারবো। তার যদি অর্থের সংকট থাকে তাহলে ব্যাংক ঋণের জন্য আমরা তাকে সহযোগিতা করতে পারবো। কিছু কিছু প্রকল্প আছে আমাদের, সেখান থেকে দুই একটা প্রদর্শনীও দেওয়ার সুযোগ আছে যে সে প্রাথমিকভাবে ছোট পরিসরে শুরু করলো, পরে যদি সে সফল হয় তাহলে সে ধীরে ধীরে বৃহৎ পরিসরে গেল।
বাংলাদেশের প্রতিটি বাড়ির আঙিনায় ছড়িয়ে পড়বে এবং উপকৃত হবে প্রতিটি পরিবারের মানুষ। সবাই পাবে তাদের উৎপাদিত টাটকা ফসল এবং প্রাণীজ খাদ্য। ব্যবহার হবে বাড়ির আঙিনা, পতিত জমি এবং মাঠের অনুর্বর পতিত জমি। আসুন আমরা সবাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এ উদ্যোগ বাস্তবায়নে সাধ্যমতো অবদান রাখি।
সারা দেশে যে বিভিন্ন রকমের ফল চাষ হয়, বর্তমানে আমাদের দেশে অনেক তরুণ উদ্যোক্তা তৈরি হচ্ছে, যে তরুণ উদ্যোক্তার মাধ্যমে তারা কৃষিটাকে একটা বাণিজ্যিক আকারে নিয়ে যাচ্ছে। ঠিক তেমনি একটা বিষয় আমাদের যে মিশ্র খামার, যেখানে ড্রাগন, পেয়ারা, কুল, মালটা, কমলা সহ বিভিন্ন রকমের ফলের বাগান এখন তৈরি হচ্ছে। মাগুরা জেলাতে এরকম তৈরি হয়েছে এবং আমাদের মাগুরা জেলাতে কিছু উদ্যোক্তা তৈরি হয়েছে যারা নিজের জমি সহ অন্যদের জমি লিজ নেওয়ার মাধ্যমেও এই ধরনের ফল বা মিশ্র খামার তৈরির মাধ্যমে কৃষিটাকে একটি বাণিজ্যিক পর্যায়ে নিয়ে যাচ্ছে। সেজন্য কৃষি সম্প্রসারণ দপ্তর মাগুরা কাজ করে যাচ্ছে। এইরকম উদ্যোক্তার মাধ্যমে বিভিন্ন রকমের মিশ্র খামার তৈরির মাধ্যমে ফল এর চাহিদা পূরণে আমরা অগ্রণী ভূমিকা পালন করতেছি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমার থেকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এই উদ্যোক্তার মতো আমরা যে কেউ এরকম একটি খামার গড়ে তুলতে পারি এবং তার মাধ্যমেই কিন্তু নিজেদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলা যায়। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।